সৌদি আরব জুড়ে শুরু হয়েছে ঝড়ো হাওয়া ও টানা বৃষ্টিপাত। মক্কা মদিনা সহ বেশ কিছু এলাকায় আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে। দেশটির আকাশ যেন হঠাৎই রূপ নিয়েছে ধূসর আতঙ্কে। জাতীয় আবহাওয়া দপ্তর সতর্ক করেছে, মক্কা, মদিনা, রিয়াদ, কাসিম, পূর্বাঞ্চল ও উত্তর সীমান্ত এলাকায় ঝড়ো বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। তাবুক, আল জৌফ, হাইল ও দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় এলাকাগুলোতেও দেখা দিয়েছে একই আবহাওয়া। গভীর নিম্নচাপের কারণে লোহিত সাগর ও পারস্য উপসাগর থেকে প্রবল বেগে ঢুকছে আর্দ্র বাতাস। কোথাও কোথাও বাতাসের গতি ঘণ্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। আবহাওয়াবিদদের ভাষ্য, যদি পরিস্থিতির উন্নতি না ঘটে তাহলে কিছু এলাকায় দেখা দিতে পারে আকস্মিক বন্যা। সরকারি নির্দেশনায় মানুষকে নিরাপদ স্থানে থাকতে এবং কোনোভাবেই আবহাওয়া সতর্কতা উপেক্ষা না করতে অনুরোধ করা হয়েছে। আবহাওয়া পরিবর্তন এখন শুধু আর খবর নয়, মানুষের জীবন ও নিরাপত্তার সঙ্গে জড়িত বাস্তবতা। সৌদি নাগরিক সহ প্রবাসী বাংলাদেশিদেরকেও সতর্ক থাকতে বলা হয়েছে। পরিস্থিতির আপডেট জানতে চোখ রাখুন প্রবাস টাইমের নিউজে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।